গত রাত থেকে আজ ভোর দুই জেলায় পরপর সংঘটিত দুটি নাশকতার ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে মানিকগঞ্জ ও পটুয়াখালীতে। ঘটনাগুলো আলাদা, কিন্তু প্যাটার্ন একই, টার্গেটেড, পরিকল্পিত এবং গভীর রাতে সংঘটিত। মানিকগঞ্জের শিবালয় উপজেলার ফলসাটিয়া এলাকায় থেমে থাকা একটি স্কুল বাসে ভোর 3:30টার দিকে আগুন দেয় দুর্বৃত্তরা। The Holy Child School and কলেজের শিক্ষার্থী বহনকারী বাসটিতে আগুন ধরানোর সময় ভেতরে ঘুমিয়েছিলেন চালক পারভেজ খান, বয়স 55। হঠাৎ আগুন ছড়িয়ে পড়লে তিনি মারাত্মকভাবে দগ্ধ হন। প্রথমে তাকে মানিকগঞ্জ জেলা সদর হাসপাতালে নেওয়া হয়, পরে উন্নত চিকিৎসার জন্য ঢাকার জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে পাঠানো হয়। শিবালয় থানার এসআই সুমন চক্রবর্তী বলেন, বাসটি প্রতিদিনের মতো মহাসড়কের পাশে পার্কিং ছিল। দুর্বৃত্তরা আচমকা আগুন দিয়ে পালিয়ে যায়। FireService দ্রুত এসে আগুন নিয়ন্ত্রণে আনে। থানা পুলিশ বলছে, ঘটনাটি নাশকতা কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে। একই রাতে পটুয়াখালীতে জুলাই আন্দোলনে নিহত শহীদদের স্মরণে নির্মিত জুলাই স্মৃতিস্তম্ভে আগুন দেয় দুর্বৃত্তরা। শুক্রবার সকালে স্থানীয়রা স্মৃতিস্তম্ভের নিচে কালো দাগ ও পোড়া চিহ্ন দেখে আতঙ্কিত হয়ে পড়ে। রাতের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যেখানে দুর্বৃত্তদের বলতে শোনা যায়, জুলাই স্মৃতিস্তম্ভে আগুন দিয়ে আমরা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনব। জুলাই যোদ্ধা তোফাজ্জল হোসেন অভিযোগ করে বলেন, এটা পরিকল্পিত অপমান। শহীদদের স্মৃতি রক্ষা করতে আমরা সারাদিন পাহারায় ছিলাম। প্রশাসনকে দোষীদের শনাক্ত করতে হবে। অতিরিক্ত জেলা প্রশাসক তারেক হাওলাদার জানান, বড় ক্ষতি হয়নি, তবে তদন্ত চলছে। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দোষীদের খুঁজে বের করা হবে। পটুয়াখালী সদর থানার ওসি ইমতিয়াজ আহমেদ বলেন, এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে।